আলহামদুলিল্লাহ ফুড ভিলেজ পাবনার বেস্ট একটি চাইনিজ রেস্টুরেন্ট, যেখানে আপনি চাইনিজ থেকে বাংলা খাবার অবধি পেয়ে যাবেন একদম কম দামে, নিজের পেটকে ইচ্ছা মতন ভোজন করতে পারবেন। সো আর দেরি কি, এই রেস্টুরেন্টটি কোথায় অবস্থিত, কোন জায়গায় কি কি পাওয়া যায় সম্পূর্ণ নিয়ে আজকের blog. So let's go. Pabna terminal থেকে দশ টাকা গাড়ি ভাড়া দিয়েই শহরের উদ্দেশ্যে রওনা দিবেন। আর শহরে এসে নেবেই একটু পায়ে হেঁটে চলে আসবেন আলহাজ সুপার মার্কেট। দোতলায় তাকাইলেই দেখতে পারবেন আলহামদুলিল্লাহ ফুড ভিলেজ। ঠিক দেখতে পারছেন ফুড ভিলেজের ব্যানারটি। আর এখন আমি ভিতরে যা দেখাবো এটা কোন জায়গায় অবস্থিত। দোতলার এই সিঁড়িটি পেয়ে যাবে আর উঠতে হাজারো এরকম ব্যানার দেখতে পারবে। ব্যানারটি পেয়ে উঠতেই আপনি হাতের বাম পাশে এই চাইনিজ রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টের লুকটা দেখতে পাচ্ছেন, জাস্ট লুকিং the wow. আর এই রেস্টুরেন্টে আপনারা সবাই আসতে পারবেন। আর চলেন এই রেস্টুরেন্টের রান্নাটা দেখে নেই।
I'ma be the best that you never, never had.
I'ma kick back when you fake like that. Head out of the game, I don't play that fact. Once you let me go, no, you never come back. I'ma be the best that you never, never had.
Ain't nothing in this world that's stopping me.
So guys, আমাদের কিন্তু সেই বেস্ট চিকেন বিরিয়ানিটা রেডি, যেটা খুব কম দামে ফুল প্লেট নিতে পারতেছেন মাত্র একশো আশি টাকা এবং একশো চল্লিশ টাকায় একদম ফুল প্লেট পেয়ে যাচ্ছেন। আর পেট ভোজন এখানেই করতে পারবেন এবং বাংলা খাবারও পেয়ে যাচ্ছেন খুব কম দামে এই রেস্টুরেন্টে। এই আলহামদুলিল্লাহ ফুড ভিলেজে আপনি এসে আপনার জন্য কিন্তু একটা অফার রয়েছে এই ভিডিও দেখার পরে। কারণ এই ভিডিওটা দেখে যদি আপনি এসে এই রেস্টুরেন্টে এসে বলতে পারেন ওপি রাফির ভিডিও দেখে আসছি, তাহলে আপনার জন্য ডিসকাউন্ট রয়েছে। তো আমি এখন খাবারটা খেয়ে আপনাদেরকে বলতেছি খাবারটা কেমন। তো বেসিক্যালি আমি কিন্তু খাবারটা খাওয়া অলরেডি স্টার্ট করছি, আর আমি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই দেবো, কারণ এখানকার খাবারগুলো ওয়ান্ডারফুল। এসে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর কে কে আসতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এত পরিমাণ খাবার দেয় যেটা আমি শেষ করতে পারি নাই, যে জায়গায় আমি অনেক খেয়ে থাকি। আর শুধু কি এই ফুড ভিলেজে এসে নিজের পেটকে ভরতে পারবেন না তা হবে না, সব কিছু খাওয়ার শেষে মাত্র কয় টাকা বিল আসে আমি সেটাও দেখাবো। সো দেখতে থাকো।
I'ma kick back when you fake like that. Head out of the game, I don't play that fact. Once you let me go, no, you never come back.
I'ma be the best that you never, never had.
I'ma kick back when you fake like that. Head out of the game, I don't play that fact. Once you let
চলেন এই চাইনিজ রেস্টুরেন্টে একটু ঘুরে দেখি, সুন্দর এই রেস্টুরেন্টে কিভাবে খাবার বানানো হয় সেটাই দেখব। তাই চলে আসলাম। আর এইখানে দেখতে পাচ্ছ বার্গার, যেটার দাম ফুললি একটা নব্বই টাকার প্যাকেজ পেয়ে যাবেন। সেটা দেখতেই পারতেছো এমন হবে, জাস্ট লুকিং the wow. আর খাবারগুলোও যেমন টেস্ট, না খেলে বুঝতেই পারবেন না। তার জন্য কি করতে হবে, এখানে আসতে হবে। সাথে আপনি পিৎজাও অর্ডার নিতে পারবেন।
Ain't nothing in this world that's stopping me. Ain't nothing in this world.
এই চাইনিজ রেস্টুরেন্টে এত কিছু খাওয়ার পর কত টাকা বিল আসলো? মাত্র চারশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, তুমি এই ফুড ভিলেজে আসলে এত কম দামে নিজের ভোজন করতে পারবে। চলো এবার ঈদের অফার শুনি।
রেস্টুরেন্ট আর এখন জিগাবো এই রেস্টুরেন্টে আপনি ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট পাবেন। তো ভাইয়া
আমাদের আমাদের ঈদ উপলক্ষে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে। এখন আমাদের এখানে Bangla, Chinese, fast food, Indian সব ধরনের আইটেম পাওয়া যায়। আমাদের রেস্টুরেন্টের নাম হলো আলহামদুলিল্লাহ ফুড ভিলেজ। আপনাদের আমাদের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। এখানে সমস্ত খাবার মানসম্মত এবং সুন্দরভাবে পরিবেশন করা হয়।
ঠিক আছে। তো গাইজ, এখানে এসে আমি নিজে খাওয়ার পর স- পুরোটাই অবাক হয়ে গেছি। আপনারাও এসে নিজেরাও খেয়ে দেখতে পারেন, এখানকার খাবারগুলো অনেক সুন্দর, যেটা না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর দেরি কি, চলে আসুন দ্রুত।
সো গাইজ, এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।